শালার ভাই বিয়ের বালটাই করতে পারলাম না, বিয়ে বাদে সব হয়ে গেল। কি জিনিস যাচ্ছে একের মাঝে ঘটকের বাড়ির দিকে যে যাচ্ছে। আহ, কি জিনিস, শান্তি লাগলো একটা। এখনই ঘটকের বাড়ি যাইতে হবে আমার, ঘটকের বাড়ি। ও ঘটক সাহেব, বাড়ি আছো নাকি?
এই গরমে আর বাঁচা যায় না, আবার যাইতে হবে ওই পাড়ায় এক ছেলের জন্য মেয়ে দেখ।
ও ঘটক সাহেব,
এ কিডা? হ্যাঁ আসি আসি, বাড়ি আসি, এইসো দেখি কিডা তুমি?
আমি রাফিন, ওই পাড়ার ওই মহিষের ছেলে।
মশে? কোন মশে? ও ওই পাড়ায় কিপটা মশে ছেলে নাকি তুই?
তো স্যার কিপটে মিপটে যা বলো বলো, তোমার সাথে আমার একটা কথা আছে।
আয় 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 এদিকে আয়, এখান বয় বয়। কি বল, কি ব্যাপারে কথা বলতে আইছি নাকি?
চাচা আমি তো একটা বিয়ে করবো, তাই একটা মেয়ে যদি দেখতেন ভালো হইতো।
তুই এই বয়সে বিয়ে করবি? তা তোর যদি বিয়ে দিই তা আমার জেল জরিমানা হয়ে যাবে না? তোর তো অল্প বয়স দেখেই তো বোঝা যাচ্ছে।
আহা চাচা, তুমি বিষয়টা বুঝলে না, ছোট বড় সবাই বিয়ে করে, তা আমার একটা মেয়ে দেখা আছে, তুমি ঘটক মানুষ, একটু ঘটতালি করে দাও।
এ কোষ কি, মেয়ে তোর দেখা আছে, তোর বাপ ভাই জানে তো?
তুমি বাপ ভাইটা বাস কেন? বাপ ভাই বিয়ে করবো না আমি বিয়ে করবো? তুমি ঘটক মানুষ, ঘটক তালি করে দাও। এর ভিতরে আবার বাপ ভাইটা পাচ্ছে।
খোকা, তোর বাপ ভাইয়ের কথা কলাম, তুই ওরম চেতে গেলি কেন?
তুমি আবার বাপ ভাইটা আসো, বাপ ভাইয়ের জন্য আমার সোনার মতন যৌবনটা তিলে তিলে নষ্ট হচ্ছে।
খোকা তুই ঠান্ডা, খোকা খোকা তুই ঠান্ডা, তুই ঠান্ডা, তুই কেন সে বয়, তোর বিয়ে দরকার আমি দিয়ে দেবো, তুই কেন বয় বয়, তোর বাপ ভাই লাগবে না।
এইবার তুমি লাইনে এসো, তুমি আমার সামনে বাপ ভাইয়ের কথা কবা না।
ওগো হাতিটা দাও দিন।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাক।
এই কি হচ্ছে রে? চোখ ছাড়া, চোখ ছাড়া।
হ্যাঁ চাচা, চাচা বলো বলো।
এই তুমি কেন কি হচ্ছে? যাও ঘরে যাও, ঘরে মধ্যে যাও, এক পা ঘরে বেরোবো না। আরে হাট, তোদের মেয়ে দেখতে হবে, হট হট। তোকে তো ঘরে যুবতী বউ নিয়েছে, শান্তি নেই। হাট, হাট। আর তোমার বলে দিলাম, ঘরের তো এক পা বেরোলি বলো পা কেটে দেবো বলো। এই এই ঘরে একটা যুবতী বউ রেখেও শান্তি নেই এই এলাকার মধ্যে।
চাচা দাঁড়া দাঁড়া, একটু দেখে নি দেখে নি।
এই কি দেখবি রে?
চাচা তোমার বাড়ি, তোমার বাড়ি বিশাল সুন্দর, বিশাল সুন্দর তোমার বাড়ি।
বুঝি বুঝি, তোর বিয়ে না দিয়ে আমার আগে কাজ নেই, ঘরে যুবতী বউ দিবে এই এক জ্বালা।
চাচা তোমার বাড়িটা, তোমার বাড়িটা বিশাল সুন্দর চাচা।
ওই তো সুন্দর এক উঠতে পারি, তুই তো তোর আগে বিয়ে না দিয়ে কাজ নেই।